প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো আপনারা জানেন এই ব্ল্যাক কাপ মাছের পোনা মূলত চাষের ক্ষেত্রে আলাদা কোনো খরচ লাগে না, কারণ এই মাছগুলো পুকুরে থাকা শামুক ঝিনুক খেয়ে বড় হয়। আপনি চাইলে কিন্তু এই মাছগুলো খরচ ছাড়াই চাষ করতে পারবেন। তো যারা এই মাছগুলো চাষ করতে চান এবং চাষ করবার জন্য বড় সাইজের পোনা খুঁজতেছেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর এই মাছগুলো আপনি চাইলে কিন্তু অন্য অন্য যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারবেন। আর অবশ্যই যে পুকুরে আপনি এই মাছগুলি চাষ করবেন, অবশ্যই পুকুরে কিন্তু শামুক থাকতে হবে এবং শামুক যদি পুকুরে না থাকে তাহলে কিন্তু প্রাকৃতিকভাবে শামুক তৈরি করে নিতে হবে। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখুন মাছগুলো, এগুলা কিন্তু বড় সাইজের পোনা। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো চাষের ক্ষেত্রে কোনো খাবার দিতে হয় না এবং অল্প সময়ে কিন্তু মাছগুলো দ্রুত বড় হয়। আর এই মাছগুলো দেখতে যত যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তাই এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।